নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M radio Sundarban, সাথে আমি আরজে রিয়া। আজকেও কিন্তু আমার সাথে আছেন একজন বিশিষ্ট গুণী ব্যক্তিত্ব। ওনার সাথে আগে আলাপ পরিচয়টা আমরা করে নিই, তারপরে আজকের অনুষ্ঠান আমরা শুরু করব। আর বলে রাখি বন্ধুরা, তার আগে একটু আগে আমার সাথে কিন্তু আজকে আছেন একজন শিক্ষিকা হাই সেকেন্ডারি স্কুলের, কিন্তু তিনি সঙ্গীত জগতের একজন চর্চিত মানুষ। আসুন ওনার সাথে আলাপ করে নিই। ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার সোনালী দালাল আমার নাম।
আপনি একজন শিক্ষিকা, কোন স্কুলের শিক্ষিকা?
হ্যাঁ, আমি বর্তমানে I C S E board English Signet Day school থেকে আমি আছি আর কি।
আপনি হঠাৎ করে এই সঙ্গীত পেশাটাকে কেন বেছে নিলেন?
সঙ্গীত আমার নেশা এবং পেশা, কেননা সঙ্গীতের জগতে আমি পেশা হিসেবে দেবো এটা কখনো ভেবে আমি আসিনি সঙ্গীত জগতে।
একদম।
মানে আমি সঙ্গীতকে ভীষণ ভালোবাসতাম ছোটোবেলা থেকে এবং ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম, যে কারণে আমি বাধ্যতামূলকভাবে চলে গেছি এখানে।
একজন হায়ার সেকেন্ডারি স্কুল শিক্ষিকা হয়েও আপনি সঙ্গীত শেখান, ক্লাস করান বাড়িতে?
হ্যাঁ, ওখানে আমার সাবজেক্ট মিউজিক এবং আমার বাড়িতেও গানের স্কুল রয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানেও আপনি ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের।
তো স্কুলেও আপনার ক্লাসটা হচ্ছে সঙ্গীতের ক্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গীতের।
আচ্ছা, কত বছর ধরে আছেন শিক্ষকতায়?
বারো বছর হয়ে গেল।
আচ্ছা, কোথা থেকে এই সঙ্গীত প্রশিক্ষণ নিয়ে পাশ করেছেন, কোন ইউনিভার্সিটি থেকে?
আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি জোড়াসাঁকো ক্যাম্পাস থেকে পাশ করেছি।
হুম, আচ্ছা, আহ আমরা কিন্তু জেনেছি আপনি অনেক জায়গায় এই সঙ্গীত জগতে স্বীকৃতি পেয়েছেন, সেই সম্পর্কে যদি বলেন।
হ্যাঁ, ছোটোবেলাতে এরকম যেরকম আমাদের পৌর অঞ্চলে পৌরসভাতে বহুবার আমি বিভিন্নভাবে বিভিন্ন সাবজেক্টের উপর প্রথম হয়েছি। তারপরে ওখান থেকেই আমাদের জেলাভিত্তিক কম্পিটিশানগুলো হতো, ওখান থেকে অল বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন, ওখান থেকে আমি প্রথম হই খুব সম্ভব দু হাজার দুই সালে। তারপরে সারা বাংলাব্যাপী বাংলা গানের ওপর কম্পিটিশান, সেখানেও ফার্স্ট হয়েছি আমাদের চব্বিশ পরগনা জেলাভিত্তিক কম্পিটিশানে। এরকম আরও আরও সব রয়েছে, এখন সব কথা আমার অতটাও মনে নেই।
কেউ যদি আপনার কাছে গান শিখতে চায়, আপনার সাথে যোগাযোগ মাধ্যমটা যদি একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে বনগাঁয় আমি থাকি। তো যদি কেউ আসতে চান তাহলে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে পারি, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা বলুন একটু।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven six zero two one four eight seven zero three, seven six zero two one four eight seven zero three.
আর একবার রিপিট করুন ma'am। তো আপনার মতন একজন ব্যক্তিত্বকে পেয়েছি, গান শুনবো না এটা কিন্তু একদম হয় না। আমরা একটা গান শুনে নেবো আপনার থেকে। তো কি গান শোনাবেন আপনি?
নিশ্চয়ই। তো আমি তো বিভিন্ন ধরনের গানের মধ্যে শাস্ত্রীয় সঙ্গীতটাও খুব ভালোবাসি, তো ছোট করে একটুখানি ইমন কল্যাণ শোনাতে পারি, ছোট।
হুম, একদম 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 শুরু করুন ম্যাম।
সা আ আ আ আ আ আ আ सुघर बलमा मोसे नेहा लगाए, सुघर बलमा मोसे नेहा लगाए, कर मधुर बैन जिया को लुभाए, कर मधुर बैन जिया को लुभाए, सुघर बलमा मोसे नेहा लगाए, सुघर बलमा मोसे नेहा लगाए। कब की मैं छाड़ी उनसे मिलने को, कब की मैं छाड़ी उनसे मिलने को, बिन देखे जिया अतहिया कुलाए, बिन देखे जिया अतहिया कुलाए, सुघर बलमा मोसे नेहा लगाए, सुघर बलमा मोसे नेहा लगाए।
আমি তো মন্ত্রে মুগ্ধের মতন শুনছিলাম ম্যামের গান, আমার সাথে সাথে নিশ্চয়ই আপনারাও শুনছিলেন। তো ম্যামকে কিন্তু ছাড়ছি না, ম্যামের কাছ থেকে আরও একটি গান আমরা এবার উপহার নেব। ম্যাম, এবারে যদি একটু ভিন্ন স্বাদের গান আমাদেরকে শোনান।
এখন আমি বিখ্যাত সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লার খুব পছন্দের একটি গান আমি গাইছি। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর, বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। আমার নিয়তি নিয়ে কোনো অভিযোগ দিয়ে, আমার নিয়তি নিয়ে কোনো অভিযোগ দিয়ে সুযোগ পাবে না দিয়ে যেতে আর অভিনয় উপহার। না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর। বানানো কাহিনী শোনাতে হবে না কথা দিয়ে না রাখার। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু।
অসাধারণ, অনবদ্য। ম্যামকে পেয়ে সত্যি আমি আজকে ভীষণভাবে আপ্লুত, এমন একজন ব্যক্তিত্বের সান্নিধ্যে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ম্যামকে কিন্তু পরবর্তীকালে আবারও ম্যামের থেকে সুন্দর গান উপহার আমরা নেব। কি ম্যাম, নেবো তো? দেবেন তো আমাদেরকে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, তাহলে আজকের মতো অনুষ্ঠানটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তীকালে এমনই সুন্দর অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সাথে থাকুন, শুনতে থাকুন ninety one point two F M radio Sundarban. নমস্কার।